সীমান্তের ছাত্র-ছাত্রী ও যুব সমাজকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ। একবিংশ শতাব্দীতে একদিকে মোবাইল ফোনের বাড়বাড়ন্ত, সঙ্গে সোশ্যাল মিডিয়ার আকর্ষণ যুব সমাজ মশগুল হয়ে রয়েছে। আগের মতো আর মাঠে ক্রিকেট ও ফুটবলের মতন খেলা খেলতে দেখা যায় না তরুণ প্রজন্মকে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় বিএসএফের কড়া নজরদারি ও ভারী বুটের শব্দে এমনিতেই ভয়ে থাকেন এলাকার খুদেরা। তাই এক প্রকার খেলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যুব সমাজ। দীর্ঘদিন ধরে বসিরহাটের স্বরূপনগরের মতো সীমান্তবর্তী ব্লকে এই ছবি মানুষের অতি পরিচিত। তাই এলাকার যুব সম্প্রদায়কে মাঠমুখী করতে উদ্যোগী হল স্বরূপনগরের ছাত্র ও যুব সমাজ। স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাঙলানি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া বলফিল্ডের মাঠে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এলাকার যুবনেতা সঞ্জীব পালের নেতৃত্বে এই ফুটবল টুর্নামেন্টে এলাকার বিশিষ্ট ও প্রাক্তন ফুটবলারদের একদিকে যেমন সম্মান জ্ঞাপন করা হয়, অন্যদিকে দুস্থদের কম্বল ও শাড়ি বিতরণ করা হয়। সঙ্গে চলে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। এই ফুটবল টুর্নামেন্টে খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রহিম নবী, অসীম বিশ্বাস ও অ্যালভিটো ডি কুনহার মতন প্রাক্তন ফুটবলাররা। স্বরূপনগর পঞ্চায়েতের সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলাল ভট্টাচার্য ও মৎস্য কর্মাধ্যক্ষ বাপ্পা ঘোষের বলেন, এই ধরনের উদ্যোগের ফলে একদিকে যেমন যুব সমাজকে মাঠমুখো করা যাবে, অন্যদিকে মানুষের সাথে জনসংযোগ আরও বাড়ানো সম্ভব হবে।
আজকে 15ই নভেম্বর থেকে 3রা ডিসেম্বর পর্যন্ত একটা কন্টিনিউ প্রোগ্রাম, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান, তারপরে ম্যারাথন দৌড়, তারপরে বস্ত্রদান, তারপরে বৃক্ষরোপণ হয়েছে, তারপরে গুণীজনের সম্বর্ধনা, এলাকার সবচাইতে গুণীজন বয়স্ক লোকদের দেখে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। শেষে হলো আমাদের এই প্রীতি খেলা, তারপরে হচ্ছে এবার 8 দলের পরবর্তীকালে আরও খেলা রয়েছে। আপনারা যদি থাকতে পারেন দেখতে পাবেন, ভালো খেলাই হবে।
আজকে শহীদ ক্ষুদিরাম বোসের জন্মদিন উপলক্ষে আমরা ছাত্র যুবর পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম রেখেছিলাম। সেই প্রোগ্রামের কথা আমাদের এর আগেই বলেছেন দুলাল ভট্টাচার্য মহাশয় বলেছেন, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান শিবির থেকে শুরু করে এবং অবশেষে খেলা, ফুটবল খেলা। এই ফুটবল খেলার মাধ্যমে আমরা সারা বাংলার মানুষের কাছে পৌঁছাতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ছাত্র যুবকে এগিয়ে নিয়ে আসার কথা বলছেন, ছাত্র যুবরা আগামী দিনে যাতে এগিয়ে যেতে পারে এবং খেলা হওয়া দিবসটা যাতে আরও মানুষের মধ্যে প্রচার পায়।
Bureau report, Bangabarta.